Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো পাখিরা কিভাবে নিজেদের ঘরগুলোকে পরিষ্কার রাখে। তবে তারা আগে যারা নতুন দর্শক তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাখিদের যখন বাচ্চা হয় তখন সেই ঘরের মধ্যে অসংখ্য পটি বা নোংরাগুলো ভর্তি হয়ে থাকে। বাচ্চা যখন ছোট থাকে তখন ওই নোংরাগুলো ফেলে দেওয়া ঠিক হবে না, কারণ ওই নোংরা থেকে পাখিদের বাচ্চাদের শরীরে গরমের একটা ভাব থাকে। এই গরম যদি পাখিদের মধ্যে না থাকে তাহলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন যাতে ওই নোংরাগুলো না ফেলে দেওয়া হয়। কিন্তু পাখিরা কি করে, পাখিদের যতটুকু দরকার থাকে সেই অংশগুলো নিজেদের মধ্যে রেখে দেয় এবং বাকি অংশগুলো তারা নিজেরা পরিষ্কার করে দেয়। বাচ্চা যখন ছোট থাকে তখন আমরা দেখেছি মা এবং বাবা পাখিটি তার বাচ্চাদেরকে নিজের মধ্যে আঁকলে রাখে। এর ফলে পাখিদের শরীর থেকে গরম ভাবটি তার বাচ্চাদের শরীরে ট্রান্সফার হয়ে যায়। এর ফলে বাচ্চাগুলোর কোনো সমস্যা হয় না। সে শীত হোক, গ্রীষ্ম হোক বা বর্ষার সময়, সমস্ত ঋতুতে পাখিরা কিন্তু নিজেদের বাচ্চাদেরকে এইভাবে আঁকলে রাখে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে ওই মা অথবা বাবা পাখিটি তাদের খাবারের কিছু অংশ ওদের পাত্রের মধ্যে রেখে দেয়, যা পরবর্তীকালে ওই পাত্র থেকে নিয়ে খাবারগুলো তার বাচ্চাদেরকে খাওয়াতে পারে। দেখো, এই পাত্রের মধ্যে যদি আমরা ভালোভাবে লক্ষ্য রাখতে পারি যে একটি পাখি, ফিমেল পাখি, তার পাত্র থেকে নোংরা যে আবর্জনাগুলো ছিল সেগুলো নিয়ে এসে আস্তে আস্তে পাত্রের বাইরে বের করে দিচ্ছে। এইভাবে পাখিরা তাদের নিজেদের প্রয়োজন মতো নিজেদের যে বাসাগুলো থাকে সেগুলো পরিষ্কার রাখে। পাখিরা ওদের নোংরা আবর্জনার পুরো অংশটা কিন্তু ওদের পাত্র থেকে বের করে দেবে না, কারণ ওই পাত্রের মধ্যে ওদের যে বাচ্চাকে খাওয়ানোর জন্য খাবারগুলো নিয়ে এসেছিলো সেগুলো কিছুটা পরিমাণে রেখে দেয় এবং যতটা সম্ভব হয় ওরা ওদের পাত্রগুলো এইভাবে পরিষ্কার করে দেয়।
আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম যে পাখিরা কিভাবে তাদের নিজেদের পাত্রগুলো পরিষ্কার রাখে এবং বাচ্চাদেরকে কিভাবে যত্ন নেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।